Yes.
D C gold cup টুর্নামেন্টে ষোলো তারিখ অংশগ্রহণ করতে যাচ্ছি আমাদের সাথে জুড়ি। আমরা ধন্যবাদ জানাচ্ছি কুলাউড়া উপজেলা নির্বাহী কর্মকর্তাকে, যিনি এই টিমে অংশগ্রহণ করার জন্য আমাদেরকে সর্বাত্মক সহযোগিতা করে যাচ্ছেন এবং সকলকে, বিশেষ করে বাবলু ভাই, মিন্টু ভাই, মুরাদ ভাই, এখানে সুরমান ভাই, বাপ্পু, মামুন, লাবলু ভাই এবং নুরুল হুদা, তাছাড়াও আমাদের যারা অন্যান্য যারা রয়েছেন সকলের জন্য আমি শুভকামনা। মুরাদ ভাই সহ এ কে এম জাবের রয়েছেন আমাদের সাথে। আমরা সকলকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি এই কারণে, কারণ তাদের সর্বাত্মক সহযোগিতায় আমরা ষোলো তারিখ আমাদের টিম নিয়ে আমরা মৌলভীবাজারে যাব এবং ইনশাল্লাহ আমরা জয়লাভ করব।
আমরা ডিসি কাপ ফুটবল টুর্নামেন্টে অংশগ্রহণের জন্য উপজেলার টিম আজকে অনুশীলনে নিয়ে এসেছি আমাদের কুলাউড়ার গাজীপুর মাঠে, ফুটবল মাঠে। আমাদের অনুশীলন কার্যক্রম চলছে, বিকাল তিনটা থেকে এই পর্যন্ত চলছে। আমরা অত্যন্ত ভালো একটা টিম, যাতে আমাদের উপজেলার লোকাল কালেকশন অত্যন্ত ভালো, সেই কালেকশন নিয়ে আমরা একটা নিরপেক্ষ এবং সুন্দর গুছালো একটা দল গঠন করেছি এবং সেই দল নিয়ে আমরা আগামীতে মৌলভীবাজার অংশগ্রহণ করব।
ঐতিহ্যবাহী কুলাউড়া উপজেলার সমৃদ্ধ একটি টিম বলবো আমি, কারণ হচ্ছে আমাদের কুলাউড়া প্রতিভাবান সব ফুটবলারদের সমন্বয়ে আমাদের যে সিলেকশন কমিটি আছে সেই সিলেকশন কমিটি অত্যন্ত সুদৃঢ়ভাবে একটা চমৎকার একটা টিম গঠন করেছেন এবং আমাদের ষোলো তারিখ জুড়ি উপজেলার সাথে আমাদের প্রথম ম্যাচ, সেই ম্যাচটা কিন্তু উদ্বোধনী ম্যাচ। আচ্ছা, আপনাদের জ্ঞাতার্থে যেটি বলতে চাই সেটা হচ্ছে আমরা কিন্তু বর্তমানে ডিসি কাপের যে দুই হাজার বারো সালে যে টুর্নামেন্ট হয়েছিল সেই টুর্নামেন্টে আমরা চ্যাম্পিয়ন হয়েছিলাম এবং আমাদের কুলাউড়ার ছেলেরা যারা আমাদেরকে এই গৌরব এনে দিয়েছেন ফুটবলে, আমি আজকে এই অবস্থান থেকে আমি তাদেরকে স্মরণ করছি, কৃতজ্ঞতা প্রকাশ করছি যে তারা আমাদেরকে এত বড় একটা সাফল্য এনে দিয়েছেন এবং এই ধারাবাহিকতায় এক যুগ পরে কিন্তু আজকে ডিসি কাপ শুরু হচ্ছে এবং আম প্রত্যাশা রাখছি আমরা যে আমরা এই টুর্নামেন্টেও আমাদের কুলাউড়া উপজেলার যে ফুটবলাররা আছে তাদের তাদের সেরা পারফরমেন্স দিয়ে এই উপজেলা এই টুর্নামেন্টেও আমরা একটা ভালো রেজাল্ট নিয়ে আসবো আশা আশা করছি।
আজকে আজকে আমাদের তিন নম্বর দিন, আমাদের প্রস্তুতি তিন নম্বর দিন। আরও বোধহয় আমরা আরও দুই থেকে তিন দিন প্রস্তুতি এই মাটি এই মাটি করব। এখানে যারা কর্মকর্তা যারা রয়েছেন, এখানে সার্বিক সহযোগিতার কারণে আজকে আমরা এখানে উপস্থিত হতে পেরেছি। আমরা ষোলো তারিখকে সামনে রেখে আজকে আমাদের এই প্রোগ্রাম, এই আয়োজন, এই কষ্ট, এই পরিশ্রম, আমরা আশা করব যাতে ষোলো তারিখ আমাদের সকলের কষ্ট পরিশ্রম সার্থক হয় এবং খেলোয়াড়রা যাতে তাদের মন প্রাণ দিয়ে আত্মবিশ্বাস নিয়ে মানে খেলা পরিচালনা করে আমাদের কুলাউড়ার মান সম্মান রক্ষা করতে পারে এবং এরা যারা রয়েছেন কোচার সহ সবাই যাতে সুনাম বৃদ্ধি হয় এবং আমাদের কুলাউড়ার সুনাম যাতে অক্ষুণ্ণ থাকে, এই প্রত্যাশা রেখে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য ধন্যবাদ সবাইকে।